রবিউল আউয়াল মাসের আজকে শেষ জুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে যদি আমরা আজকের এই রবিউল আউয়াল মাসের শেষ জুমার দিনে ছোট্ট একটি Dua ৭ বার পাঠ করতে পারি, রব্বুল আলামিন আমাদের সকল অশান্তি দূর করে দিবেন। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, দিনে দিনে শুধু লস হচ্ছে, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করবেন। অর্থাৎ যেই কারণটার কারণে, যেই কাজটার কারণে আপনি অশান্তির মধ্যে আছেন, রব্বুল আলামিন সে অশান্তিটা দূর করে দিবেন। আল্লাহ তাআলা রিজিক দান করবেন, আল্লাহ তাআলা বলা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন Islamic video পাওয়ার জন্য, ইসলামিক আমলের ভিডিও যদি আপনি পেতে চান, অবশ্যই একটি লাইক দিয়ে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, রবিউল আউয়াল মাস শেষ, যেই মাসের মধ্যে আপনার নবী আমার নবী জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়াল মাস, এই মাসের একেবারে শেষ জুমা, আজকে জুমার দিন। আমরা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে, হৃদয় নিয়ে, সম্পর্ক নিয়ে, মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা যদি অন্তরে রাইখা ছোট্ট একটি Dua পাঠ করতে পারি, রব্বুল আলামিন আমাদের এমন এমন জিনিস দান করবেন আমাদেরকে কখনো ভাবতেও পারবো না, চিন্তাও করতে পারবো না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যার ভেতরে থাকে, ওই ব্যক্তি কখনো শান্তিতে থাকতে পারে না। আর যেই ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো পদ্ধতিতে জীবন কাটায়, ওই ব্যক্তিগুলো কখনো লাইফ নিয়ে অভিযোগ করতে পারে না। হাজার হাজার সাহাবী একরাম, 1.25 লক্ষ সাহাবী একরাম তারা জীবন কাটিয়েছেন, কখনো জীবনের বিরুদ্ধে অভিযোগ করেন নাই, আল্লাহ পাকের কাছে কখনো কোনো ধরনের অভিযোগ করেন নাই। পেয়েছেন, খেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেছেন। খাওয়ার মতো ঘরের মধ্যে কিছু নাই, তখন তারা সবাই মিলে সবরের Amol করেছে। এজন্য মেরে দোস্ত, রবিউল আউয়াল মাস চলতেছে, একেবারে শেষ শেষ জুমা। আপনার জীবনের, আমার জীবনের রবিউল আউয়াল মাসের শেষ জুমা হতেই পারে, কেননা আগামী বছর রবিউল আউয়াল মাস আসার আগে আগে আমাদের জীবন এই দুনিয়া থেকে বিদায় হতে পারে। এই জমিনের নিঃশ্বাস, এই জমিনের আলো আমরা আর কখনো দেখতে নাও পারি। কেননা আপনি কতদিন দুনিয়ার মধ্যে থাকবেন, আমি কতদিন দুনিয়ার মধ্যে থাকব, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোনো সৃষ্টি জানেন না।
এজন্য আসুন আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি অন্তরে থাকে, আজকে জুমার দিন মেরে দোস্ত, রবিউল আউয়াল মাসের শেষ জুমা, আপনি চাইলে জীবনটাকে পরিবর্তন করে নিতে পারেন। আপনি চাইলে আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করে নিজের লাইফ স্টাইল, নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে গুনাহ ক্ষমা করে নিয়ে রবিউল আউয়াল মাসের শেষ জুমার দিন আল্লাহকে বলেন, আল্লাহ আজকে তাওবা করতেছি, আপনার নবী আপনার বন্ধুর যে মাসে জন্ম হয়েছিল, ইয়া আল্লাহ আপনার বন্ধুর জন্মের মাসের শেষ জুমার দিনে আপনার কাছে তওবা করতেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এইভাবে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন। শেষ জুমা, কত মানুষ তো গত বছর রবিউল আউয়াল মাসে এই দিনে জীবিত ছিল, আজকের এই পৃথিবীতে তারা নাই। তাদেরকে খোঁজাখুঁজি করলেও আপনি পাবেন না, তারা দুনিয়ায় থেকে বিদায়ী হয়ে গেছে, তারা দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে, তারা এই জমিনের মধ্যে আর নাই, তারা দুনিয়ার মধ্যে নিঃশ্বাস আর নিতে পারতেছে না, জমিনের নিচে তারা চলে গেল। এজন্য মেরে দোস্ত, রবিউল আউয়াল মাস আপনার লাইফের, আমার লাইফের, আমার জীবনে, আপনার জীবনে শেষ রবিউল আউয়াল মাস হতে পারে। এজন্য শেষ জুমার দিন আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা উচিত, বেশি বেশি Amol করে আল্লাহকে দেখানো উচিত। আমরা তো নবীজিকে ভালোবাসি না, আমরা তো পশ্চিমাদেরকে ভালোবাসি, আমরা তো ইহুদি খ্রিস্টানদেরকে ভালোবাসি। না হয় আপনি মুসলমান, আপনার উচিত ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে লাইফ স্টাইল করেছেন, জীবন কাটিয়েছেন, ওইভাবে আপনার জীবনটা গড়া। আপনি কি গড়েন? জীবনটাকে কখন সাজিয়েছেন নবীজির রঙে রঙিন করে? আপনি কি আপনার লাইফটা কখনো সাজিয়েছেন বা সাজানোর চেষ্টা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমার জীবনটা আমাকে কাটানোর জন্য বলেছেন? কখনো চিন্তা করেছেন মিয়া? চিন্তা তো করেনি না। একটু যখন দোকানে যান, সেলুনের দোকানে যান, দাড়ি তো নাই, দূর কি বাত, দাড়ি তো নাই, দাড়ি তো নাই, দাড়ি তো অনেক আগেই সেভ করে ফেলেছেন। মাথার চুল যখন কাটতে যান, হে যুবক আপনাদেরকে বলছি, মাথার চুল যখন আপনি কাটতে যান, সারা রাত ইন্টারনেট বিচরণ করে কোন কোয়ালিটি মাথার চুলগুলো কাটবে, কোন কোয়ালিটিতেই মাথার চুলগুলো কাটবে, সারা রাত ইন্টারনেট বিচরণ করে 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 কিন্তু ওই যে ডিজাইনটা ওখানেই দেখে।
আমি বলি শুনেন, আপনি একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি একজন মদিনাওয়ালা নবীর উম্মত, আপনি একজন বিশ্ব সর্বশ্রেষ্ঠ উম্মত। আপনার উম্মত আর কোনো উম্মত হতে পারবে না। এজন্য আপনার চুল কাটার স্টাইল হবে, আপনার তাকানোর স্টাইল হবে, আপনার চলাফেরার স্টাইল হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে কিন্তু আপনার লাইফ স্টাইল হতে হবে। অথচ দেখেন আমাদের নবী আমাদের জন্য কত কষ্ট করেছেন। আমরা মাথার চুলগুলো কাটতে গেলে ইহুদি খ্রিস্টানের কালচারের চুল কাটে। কাল কিয়ামতের ময়দানে আপনি চিন্তা করেন, আপনার মাথার চুলগুলো কাটতে গেছেন, কেটে এসেছেন ইহুদি খ্রিস্টানের নিয়ম পদ্ধতিতে, এদিকে কিছু ওদিকে কিছু, ওইভাবে ছোটোখাটো করে কেটে এসেছেন মাথার চুলগুলো। কিন্তু রসুলের মোহাব্বত নিয়ে রসুলের পদ্ধতিতে আপনি চুলগুলো কাটেন নাই। হে যুবক, আপনাকে বলছি ভাই, ওই সময়ে যদি আপনার সাথে আজরাইলের সাথে দেখা হইয়া যায়, ওই সময়ে যদি আপনার সাথে আজরাইলের সাথে দেখা হয়ে যায়, আর ওই মাথার চুল নিয়ে যদি কবরে চলে যান, একটু ভাবার জগতে নিয়ে যাচ্ছি, একটু চিন্তার জগতে আপনাকে নিয়ে যাচ্ছি, ওই যে মাথার হেয়ার কাটিং দিয়ে যদি কবরে ওই স্টাইলে চলে যান, তাহলে একটু ভাবুন আপনার লাইফ, আপনার জীবন কেমন হবে। ফেরেশতারা দেখতে দেরি হবে, রব্বে কাবার কসম আপনাকে চিনতে দেরি করবে না। আপনি দুনিয়াতে থাকা অবস্থায় কোন স্টাইলের মানুষ আপনি ছিলেন, কাকে ফলো করতেন, ফেরেশতারা দেখতে আর দেরি করবে না। এজন্য আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত আমাদের ভেতরে ঢুকাই, কেননা আল্লাহ রসুলের মহাব্বত ছাড়া কোনো নারী কোনো পুরুষ জান্নাতে যেতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু, কখনো মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমার অন্তরে আপনার অন্তরে দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে ভালোবাসা অন্তরের ভেতরে, আমাদের অন্তরের ভেতরে যতদিন পর্যন্ত আমাদের সম্পদ, আমাদের টাকা, আমাদের গাড়ি, আমাদের ক্ষমতা, আমাদের ছেলে মেয়ের চেয়ে যতদিন পর্যন্ত আমাদের অন্তরের ভেতরে রসুলের মহাব্বত বেশি না হবে, ততদিন পর্যন্ত আমরা খাঁটি মুমিন হতে পারবো না। ওই নবীর জন্ম ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই মাসের মধ্যে হয়েছে, মাসটা শেষ হয়ে যাচ্ছে, অথচ আমাদের আমলের মধ্যে কোনো পরিবর্তন নাই। আমাদের আমলের ভেতরে কোনো পরিবর্তন নাই, কোনো পরিবর্তন নেই আমাদের ভেতরে। এজন্য মেরে দোস্ত, আমি বলি নিজের ভেতরে পরিবর্তন আনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেন, অনুকরণ করেন, জীবন পাল্টে যাবে, জীবন পাল্টে যাবে, কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। উমরের মতো একজন ব্যক্তির লাইফ পরিবর্তন হয়ে গেছে। উমর তো মক্কার জমিনের মধ্যে এক কথাই বলতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে শ্রেষ্ঠ একেবারে বড় কাতারের দুশ্মনের ভেতরে যদি একজন গণনা করেন, উমরের নামটাই আপনি ধরতে পারতেন। কেননা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় থেকে বিদায়ী করার জন্য গিয়েছিলেন, লেকিন দুনিয়া থেকে বিদায় করতে তো পারেন নাই, নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন। এবার চিন্তা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায়ী করার জন্য যেতে পারে, সেই ব্যক্তির ক্ষমতা বা সেই ব্যক্তি কত খারাপ অবস্থায় ছিল। কিন্তু যখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে যখন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন অনুসরণ করা শুরু করলেন, আল্লাহ পাক ওমরের কথা অনুযায়ী কিন্তু আসমান থেকে কোরআনুল কারীমের আয়াত নাজিল করেন। চিন্তা করেন রসুলের আদর্শের ভেতরে কি আছে। যে উমর রসুলকে মেরে ফেলার জন্য গিয়েছিলেন, রসুলের হাত ধরার কারণে উমরের কথা অনুযায়ী আল্লাহ তাআলা আসমান থেকে ওয়াহি নাজিল করেন। মিয়া, আপনি কি ভাবেন, আপনি কি চিন্তা করেন, আপনার ভাবনাটা কি, আপনার চিন্তাটা কি একটু আমাকে বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে করে জীবনটা যদি সাজাইতে পারি, কসম খোদা জীবনে এমন কিছু আমরা পেয়ে যাব আমরা কখনো ভাবতেও পারবো না, চিন্তাও করতে পারবো না। আল্লাহ আমাদেরকে দিবেন। তো এজন্য রবিউল আউয়াল মাস শেষ জুমা, শেষ জুমা, আগামী বছর নাও থাকতে পারেন, এই যে কয়েকটা দিন আছে ভাই, একটু হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আল্লাহকে দেখান যে আল্লাহ আমি আপনার বন্ধুকে বিশাল ভালোবাসতাম, আল্লাহ ভালোবাসার টানে আমাকে জান্নাতে ঢুকিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য মেরে দোস্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি তাকে ইমানের সহিত জান্নাতে যেতে পারবেন। এজন্য আরো জুমার দিন, আজকের এই জুমার দিনে আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার নারী পুরুষের দোয়া কখনো ফিরিয়ে দেন না। জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন মেরে দোস্ত। এই জুমার দিনে যত যত বড় বড় কাজ করার আছে আল্লাহ করেছেন, বা সামনে যেগুলো করবেন সেগুলো জুমার দিনে করবেন। কিয়ামত ধ্বংস করবেন কিয়ামতের ময়দানে। কিয়ামত যে কায়েম হবে জুমার দিনে, আমাদেরকে আবার জীবিত করবেন, সেটাও জুমার দিন হবে। জান্নাতের ভেতরে মানুষগুলোকে ঢুকিয়ে দিবেন আল্লাহ পাক, সেটাও জুমার দিনে হবে। বিদায়ী জুমার দিন আল্লাহর কাছে অনেক অনেক পছন্দনীয় একটা দিন। জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করেছিলেন, জুমার দিনে আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিয়েছিলেন। এইভাবেই জুমার দিনে যত বড় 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 কাজের কথা আপনি আমাকে বলবেন, সকল কাজগুলো কিন্তু আল্লাহ পাক জুমার দিনেই করেছিলেন। জুমার দিন অবহেলায় কাটানো যাবে না। জুমার দিনের ক্ষেত্রে যত Amol রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমি প্রত্যেক ভাই বোনদেরকে বলবো জুমার দিনে ওই আমলগুলো কখনো ছাড়বেন না। নবী আলাইহিস সালাম যত Amol শিখিয়ে দিয়েছেন, জুমার দিনকে কেন্দ্র করে আমরা সকল Amol করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জুমার দিন বিশেষ করে দুরূদ শরীফের Amol করবেন। জুমার দিনে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। জুমার দিনে রাব্বুল আলামিনের কাছে কোনো বান্দা যদি মেসেজ দিয়ে থাকেন, দোয়া করে থাকেন, রাব্বুল আলামিন ওই বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, জুমার দিনে যে সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়, মনের আশা পূরণের জন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ পূরণ করে দেন, সেই সময়টা হচ্ছে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। এই সময়ের মধ্যে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতেই থাকব। জুমার দিনে এমন একটা সময় আছে যে সময়ে দোয়া করলে বান্দার দোয়া রাব্বুল আলামিন কবুল করে ফেলেন, ফিরিয়ে দেন না। বিভিন্ন মুহাদ্দিসিন কেরামগণ এ সময়টাকে নির্ধারিত করতে গিয়ে বলেছেন, সেই সময়টা হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, সূর্য ঢোকার আগ পর্যন্ত, মানে আসরের পর থেকে। এজন্য বিভিন্ন মুহাদ্দিসিন কেরামগণ, বিভিন্ন আলেমগণকে দেখা যায় যে আসরের পর থেকে জুমার দিন মাগরিব পর্যন্ত মসজিদ থেকে বের হয় না। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আর মসজিদ থেকে বের হয় না।
তারা ইবাদত বন্দেগীতে কাটায়। আপনিও চাইলে পারেন, আপনিও চাইলে পারেন জুমার দিন আসর নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত আপনি চাইলে অবশ্যই অবশ্যই পারেন। ওই যে জুমার Namaj যেদিন পড়েছেন আসর নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত মসজিদে বসে ইবাদত বন্দেগী করবেন, কোরআন তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, মোনাজাত করবেন। কেননা নবী আলাইহিস সালাতু সালাম কখনো মিথ্যা কথা বলতে পারেন না। নবীজি যেহেতু বলেই দিয়েছেন জুমার দিনে এমন একটা সময় রয়েছে যে সময়ের ভেতর দোয়া করলে রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। এই সময়টা যেহেতু ইসলামিক স্কলার যারা রয়েছে তারাই যেহেতু বলে দিয়েছে ওই সময়টা হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। আমরা যদি একটু প্রায়োরিটি দিতে পারি, একটু যদি গুরুত্ব দিতে পারি, ইনশাল্লাহ আমাদের দোয়াও রব্বুল আলামিন কবুল করে নিবে। আসুন মেরে দোস্ত, আমরা জুমার দিনকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। জুমার দিন অসংখ্য গণিত বান্দাদেরকে আল্লাহ ক্ষমা করেন, অসংখ্য বান্দাদের দোয়া কবুল করে থাকেন। তো চাইলে আর জুমার দিন আসর নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন। আজকে রবিউল আউয়াল মাসের শেষ জুমা একটি দোয়া বলবো, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করার জন্য, অভাব অনটন দূর করার জন্য দোয়াটি পাঠ করবেন। দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে রিপিট করুন, ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আবার খেয়াল করুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটি যদি পাঠ করতে পারি, আল্লাহ পাক আমাদের অভাব দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, আমাদের টেনশন ডিপ্রেশন সব কিছু আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করার জন্য। আজকে রবিউল আউয়াল মাসের শেষ জুমা, আমরা চেষ্টা করলে পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের ক্ষতিপূরণ ইনশাআল্লাহ দিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ আমাদের অভাব অনটন আপনি দূর করে দিন, আল্লাহ অশান্তিতে রাখেন না, আল্লাহ অশান্তিগুলো দূর করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।